সবজি কাটার আগে বটির ওপরে অবশ্যই একটু হারপিক দিয়ে নেবেন। আপনার পরিবারের সুরক্ষায় এই কাজটি কিন্তু অবশ্যই করবেন, না হলে কিন্তু যে কোনো সময় একটা বিপদ ঘটতে পারে। তাই সবজি কাটার আগে এভাবে বটির উপরে হারপিক দিয়ে নেবেন। তো দেখুন এখানে আমি বটির উপরে হারপিক দিয়ে নিয়েছি। দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি বেকিং সোডা। আর এখানে বেকিং সোডাটাই কিন্তু ব্যবহার করতে হবে, বেকিং পাউডার ব্যবহার করলে চলবে না। তো এখানে আমি কিছুটা বেকিং সোডা দিয়ে দিলাম। আর এখানে হারপিক দেওয়ার কারণে, বেকিং সোডা দেওয়ার কারণে কিন্তু এভাবে ফেনা সৃষ্টি হবে। এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা যা হবে আপনাদের কিন্তু অনেক উপকারে আসবে, আপনাদের জীবন পর্যন্ত বাঁচাতে পারে। তো ঠিক এভাবে আমি এই পাশটা দিয়ে নিয়েছি। দিয়ে নেওয়ার পরে আমি এভাবেই রেখে দিব, তারপরে অপর পাশে চলে যাব। ঠিক বটির অপর পাশেও আমি এইভাবে কিছুটা হারপিক এবং বেকিং সোডা দিয়ে দিয়েছি। যেহেতু হারপিক এখানে দেয়াই আছে, ব্রাশের সাথে হারপিক লাগানোই আছে, তাই এখানে শুধুমাত্র বেকিং সোডা আমি দিয়ে দিলাম, হারপিকের আর প্রয়োজন নেই। এবং নিচে পড়ে আছে সেই হারপিকটা এখানে ব্যবহার করলে চলবে, তাই এক্সট্রা হারপিক আমি আর ব্যবহার করলাম না। এবারে ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে ফেনা সৃষ্টি হচ্ছে। এবারে এই বটিটা আমি কি করব, বটিটা কিন্তু রেখে দেওয়ার প্রয়োজন নেই, সঙ্গে সঙ্গে কিন্তু কাজ হয়ে যাবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা লেবু। আমাদের বাসায় তো সবারই দেখা যায় লেবু আছে, লেবুটা কিন্তু অবশ্যই দিবেন। আর বটিটা দেখতে পাচ্ছেন কিছুটা পরিবর্তন আপনারা লক্ষ্য করছেন, বটিটা কিন্তু আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাচ্ছে। এখানে কিন্তু কোনো রকম ঘষা মাজার প্রয়োজন পড়ছে না। যত এখানে মরিচা ছিল সব মরিচা কিন্তু উঠে আসছে। বটিতে দেখা যায় কিছুদিন ব্যবহার করে রেখে দিলে বা আপনি ব্যবহার করতে করতে অনেক সময় মরিচা পড়ে যায়, তো সেই মরিচা কিন্তু সঙ্গে সঙ্গে উঠে যাবে এই জিনিসটা ব্যবহার করলে। দেখুন আমি কিছুটা লেবুর রস এখানে দিয়ে দিচ্ছি। লেবুর রস দিতে কিন্তু বটির মরিচাগুলো একেবারে গলে গলে পড়ে যাবে, আপনাদের আর কষ্ট করে এটা ঘষে ঘষে ওঠাতে হবে না। মরিচা কিন্তু মানবদেহের জন্য খুবই ক্ষতিকারক। আপনারা যখন সবজি কাটবেন, তরকারি কাটবেন, তখন যদি এই বটির যে মরিচাটা আছে কোনোভাবে এই তরকারির সাথে আপনাদের শরীরে চলে যায়, তাহলে কিন্তু মারাত্মক একটা ক্ষতির সম্ভাবনা আছে। তাই পরিবারের সুরক্ষার জন্য এই কাজটি অবশ্যই আপনারা করে নেবেন। দেখুন আমি এখানে লেবুর রস দিয়ে দিলাম। দেওয়ার পরে লেবুর খোসাটা দিয়েই আলতোভাবে শুধু বটির ওপরটা আমি একটু ঘষে আপনাদের দেখাচ্ছি কতটা পরিষ্কার হয়ে যায়। বটিটা যখন পুরো আমি পরিষ্কার করব আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, আপনারা আমাকে ধন্যবাদ দিতে বাধ্য হবেন। এরকম লোহা বা ইস্পাতের বটি কিন্তু রেখে দিলে এই প্রবলেমটা হয়। দেখুন আমি এখান থেকে পরিষ্কার করছি, আর পরিষ্কার করতে যত এখানে মরিচা আছে সব গলে গলে পড়ে যাচ্ছে। এখানে কিন্তু কোনো রকম কষ্ট করতে হবে না, সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা এভাবে বটির মরিচা উঠিয়ে নিতে পারবেন। আমি এই পাশটা ঘষে নেওয়ার পরে আমি ওই পাশটা আপনাদের ঘষে দেখাবো কত সহজে ক্লিন হয়ে যায় এই বটিটি। আমরা কিন্তু বাজার থেকে দেখা যায় বটির এই মরিচা ওঠানোর জন্য, ধারালো করার জন্য বাজার থেকে এই কাজটা করে নিয়ে আসি। এই কাজটা কিন্তু আপনারা বাসায় করতে পারবেন খুব সহজে। যে কোনো লোহা বা ইস্পাত এভাবে রেখে দিলে কিন্তু জং ধরতেই পারে, এটাই স্বাভাবিক। তাই আপনারা ভুলেও কিন্তু এই জং ধরা বটি বা জং ধরা কোনো কিছুতেই তরকারি কাটবেন না, তাহলে কিন্তু এটা আপনাদের জন্য মারাত্মক ক্ষতি বয়ে আনতে পারে। তো দেখুন আমি এইভাবে বটিটা কিন্তু ক্লিন করে নিলাম, আর কতটা পরিষ্কার হলো সেটা আপনারা দেখে বুঝতে পারছেন। এই হারপিক কিন্তু আপনারা ব্যবহার করার পরে বটিটা ভালো করে গরম পানি দিয়ে পরিষ্কার করে নেবেন, তাহলে কোনো রকম সমস্যা হবে না। আপনারা ভাবছেন হারপিক জীবাণু, হারপিক কিন্তু জীবাণু নয়, হারপিক একটি কেমিক্যাল, এটা জীবাণু ধ্বংস করে, নিজে জীবাণু নয়। তাই হারপিক আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। দেখুন আমি বটির নিচের অংশটাও এভাবে পরিষ্কার করে নিচ্ছি, নিচের অংশটা অনেকটা কালো হয়ে গেছে, তাই আমি মিশ্রণটা দিয়েই পরিষ্কার করছি। তো এটা কত সহজে পরিষ্কার হতে পারে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবারে আমি পুরো বটিটা ধুয়ে আপনাদের দেখাবো যে কতটা পরিষ্কার হলো, আপনারা অবাক হয়ে যাবেন। অনেকেই দেখা যায় স্টিলের মাজুনি বা কোনো শিরিষ কাগজ দিয়ে এই কাজটি করেন, তো এই কাজটি কিন্তু আপনাদের করতে হবে না, সামান্য একটু হারপিক দিয়েই কিন্তু সহজেই এই বড় সমস্যার সমাধানটা করে নিতে পারবেন। তো আমি এখানে অলরেডি পরিষ্কার করে নিয়েছি, আর এটা পরিষ্কার করার কোনো প্রয়োজন নেই। আমি এবার বটিটা ধুয়ে আপনাদের দেখাচ্ছি কেমন ছিল বটিটা আগে আর এখন কেমন হলো। তো বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের কাজে দিবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে যারা আজকে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে একেবারেই ভুলবেন না।